ঘটনাটা কি হইছে?
আমরা তো বাড়িতে আসলাম না, কাজে গেছিলাম গিয়া। তারপর আইয়া দেখি তোমার ওই ছেলে আইয়া কর আর কি, আমার মা বাড়িতে না বাড়িতে না, আপনারা এরকম করিও না। তে আমরা এখান থেকে আইতে আইতে তারা মানে লাত্তি মারিয়া গাটা উটা ভাঙ্গিয়া দরজা দরজা ভাঙ্গিয়া বাঙ্গা শুরু করছে। কইছি আমরা একটু সময়ের টাইম দেন, আমরা তো নোটিশও ফাটাইছেন না, আর আমরা কইছেন না এখান থেকে উঠিয়া যাইতাম কইয়া কোনো টাইম টেবুল দিছেন না কিচ্ছু না। তারপরে আপনারা এমন বাংচুর করাই কেল লাগিয়া আমরা জিনিসপত্র সব ভাঙ্গিয়া তুঙ্গিয়া এটা মানে ঘুরা টুরা করিয়া খুব অসুয়া কইলাম আর কি, মেহনতি করছি। কইছি একটা সময় আধা ঘন্টার টাইম দেন, নাহলে এক ঘন্টার টাইম দেন, আমরা এটা সরাইলিম। তারপরে তারা মানে না, কয় না আমরা এটা বাংচুর করিয়া সরাইম, তোমরা সরাইতে নাই কইয়া মানে জোর জবস্তি করিয়া তারা লাত্তি বেত্তি মারিয়া বাঙ্গিয়া এরপরে সবজি সবজি খাটিয়া আমরা সব কিছু সবজি পর্যন্ত লইয়া গেছে, পেঁপেও লইয়া গেছে, এরপরে মিষ্টি লাউ আছিল, ধনিয়া পাতা উতা সব মরচের গাছ একবারে মানে খাটিয়া খুটিয়া লইয়া তারা গেছে। এরপরে সব সবজি উবজি আনতে এটা লাত্তি সাত্তি মারে পুলিশে কয় ওরকম আমরা এটা বাঙ্গিয়া নিমু, তোমরা সড়ক হইয়া মানে খুব মারধর করে। তাই ওই দিদিটার ছেলেটারও মারছে, দিদিটারও খুব মারধর করছে, আমারও ডিল মারিয়া সরাইছে। আমি বলছি দেখো আপনারা সরইন, একজন মানুষের জিনিস নষ্ট করা একজন মানুষ উত্তেজিত হইবই। তারপরে শুনেন না, না শুনিয়া তারা মানে কইছে আপনারা সরইন, আমি সান্ত্বনা দিব, জিনিস বাংচুর করা মানুষের মাথা উঠা ঠিক নাই, আর আপনারা এইরকম করা।
আপনার এখানে কয় ফ্যামিলি থাকতা?
আমরা হইলাম কি চার ফ্যামিলি,
এই- এই কতজন মানুষ আসলো টোটাল?
আমরা এগারো জন মানুষ আছি।
এটা কোন জায়গা?
এটা হইল গৌরনগর।
ঘর যে ভাঙছে ওখানে আপনারা কইতা কইন?
আমরা মানুষের বাড়ি থেকে সাইডে।
আমরা তো ওই ওখানেই আছি, ওই একজনের বাড়িতে বারিন্দাত আছি, আর এখনো বাঙ্গা ঘরে আছে, দুই পরিবার আছে।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এখন সঠিক বিচার চাই, যাতে আমরা এই যে লোকসান হইছে এটা আমরা বিচার চাই, যাতে আমরা এটাও নষ্ট কষ্ট করছেন, আমরা ঘর দরজা ভাঙ্গিয়া চুরমার করছেন।
এই এই জায়গাটাতে আপনারা কয় বছর ধরে আছেন?
এই এটা আট বছর হয়ে গেছে।
তো।